একটা ঘটনা আপনারা সবাই জানেন, জ্যোতিবাবু তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিরানব্বই সালে বাবরি ধ্বংসের পরে গোটা দেশ জুড়ে ওই দাঙ্গা, তার মধ্যে পশ্চিমবাংলা ছিল একটা মরুদ্যানের মতো, যেখানে দাঙ্গার আগুন কোনো মানুষের প্রাণকে নিতে পারেনি। পরে জাভেদ আক্তার জ্যোতিবাবুর একটা ইন্টারভিউ করেন, সেখানে জ্যোতিবাবুকে জিজ্ঞেস করেন যে সব জায়গায় দাঙ্গা হয়, পশ্চিমবাংলায় দাঙ্গা হয় না কেন? জ্যোতিবাবু উত্তরে বলেন, সরকার চায় না বলে। কথাটা কত সত্যি ছিল তার বহু প্রমাণ আমাদের ভারতের রাজনীতিতে গত তিন দশকে আমরা পেয়েছি। সাম্প্রতিকতম প্রমাণ আমরা পেলাম এপ্রিল মাসের, এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, এখন আমরা মে মাসে আছি, ঠিক গত মাসে মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জের এগারো এবং বারো তারিখ যে দাঙ্গা হয়েছিল, সেই সময় আপনারা জানেন, আমরা তো তখন তো বলেইছিলাম যে এই দাঙ্গা হচ্ছে পশ্চিমবাংলায় যেরকম বামফ্রন্ট সরকারের সময় সরকারি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, তেমন এইটা হচ্ছে সরকারি দাঙ্গা আমরা বলেছিলাম। কিন্তু আমরা তো রাজনৈতিকভাবে বিরোধী, আমরা তো সরকারের নিন্দে করবই, সব কিছুতে সরকারের দোষ ধরবই। কিন্তু আমাদের কথাটা যে মিথ্যে ছিল না তার নতুন করে প্রমাণিত হলো। আপনারা জানেন সেই সময় আদালতের নির্দেশে একটা তিন সদস্যের এনকোয়ারি টিম তৈরি করা হয়েছিল, একটা জুডিশিয়াল এনকোয়ারি টিম তৈরি করা হয়েছিল। তাদের রিপোর্ট তারা জমা দিয়েছেন। তারা জায়গায় ওই জায়গায় গেছেন দাঙ্গা বিধ্বস্ত এলাকায়, যেখানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুন করা হয়, যেখানে ইজাজ আহমেদকে পুলিশ গুলি করে হত্যা করে, সেই এলাকায় গেছেন, মানুষজনের সঙ্গে কথা বলেছে এবং অসংখ্য মানুষের ঘর বাড়ি দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে, সাম্প্রদায়িক অশান্তি হয়েছে, সব কিছু হয়েছে। সেই এলাকায় আদালতের অ্যাপয়েন্টেড সেই টিম গেছে, তারা মানুষের সঙ্গে কথা বলেছে, সমস্ত রিপোর্ট দেখেছে, পুলিশের সঙ্গে কথা বলেছে এবং তাদের রিপোর্ট তারা আদালতে জমা দিয়েছেন। সেই রিপোর্টের একটা অংশ আপনারা দেখেছেন ইতিমধ্যে তা প্রকাশিত হয়ে গেছে কিছু মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ায়, সমস্ত খবরের কাগজ, টিভি চ্যানেল সেটাকে নিয়ে খবর করেছে। এবং সেই খবরে কি বলা আছে পরিষ্কারভাবে, Kolkata High Court appointed fact finding team পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে একেবারে তৃণমূল নেতার অংশগ্রহণে ধুলিয়ানে শমশেরগঞ্জে এই দাঙ্গাকে সংগঠিত করা হয়েছে। মেহবুব আলম বলে ওখানকার তৃণমূলের কাউন্সিলর, সে নিজে দাঙ্গাবাজদেরকে নেতৃত্ব দিয়েছে, সে নিজে দাঙ্গাবাজদের সঙ্গে গিয়ে লোকের ঘরবাড়ি পুড়িয়েছে, মানুষকে হত্যা করা ষড়যন্ত্রে সামিল হয়েছে। এবং তার পাশাপাশি আরেকজন যার নাম ঘটনাচক্রে মনিরুল ইসলাম, তার কথাও উল্লেখ রয়েছে সেই রিপোর্টে, যদিও তার নামের পাশে তার ডেজিগনেশন দেওয়া নেই। ঘটনাচক্রে সেই এলাকার বিধায়কের নামও মনিরুল ইসলাম। এখন আপনারা বুঝতেই পারছেন কার কথা বলা হয়েছে, যদিও সেটা পরিষ্কারভাবে লেখা নেই যে তার নামের পাশে যে তিনি বিধায়ক। তার কথা উল্লেখ করা হয়েছে যে মোটামুটি অশান্তি হয়ে যাওয়ার পরে, অশান্তি প্রশমিত হওয়ার পরে এই ব্যক্তি নাকি সেখানে গেছিল, গিয়ে দেখেছে কোথায় কোথায় লোকের ঘরদোর এখনও ভাঙা বাকি আছে, এখনও পুরানো বাকি আছে, সরেজমিনে দেখে টেকে চলে যায়। তারপরে সেখানে নতুন করে আবার হামলা হয় এবং সেখানে ঘরদোর পোড়ানো হয়, মানুষের সম্পত্তির ক্ষতি করা হয়। এবং তার পাশাপাশি এটাও উল্লিখিত হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বারবার করে যে কথা এর আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার বলেছিল, একই কথাই রিপোর্টেও বলা হয়েছে, স্থানীয় মানুষের কথা থেকে উঠে এসছে, তারা বারবার করে পুলিশে ফোন করেও, পুলিশকে খবর দিয়েও, বারবার করে পুলিশকে জানিয়েও অপেক্ষা করে বসে থেকেছে, পুলিশ আসেনি। পুলিশ দাঙ্গাবাজদেরকে সময় দিয়েছে, ভালো করে দাঙ্গা করে, ভালো করে মানুষের সর্বনাশ করে সব কিছু হয়ে যাওয়ার পরে যখন সব তারা দাঙ্গাবাজরা দাঙ্গা করে নির্বিঘ্নে ফিরে গেছে, তারপরে ওখান থেকে পুলিশ উদয় হয়েছে ওখানে নিজেদের মাতব্বরি, নিজেদের কেরামতি দেখাতে। অর্থাৎ সরকারি দাঙ্গা, মমতা বন্দ্যোপাধ্যায়ের করা দাঙ্গা। একটা সরকার কতটা নিচ হতে পারে, একটা সরকার কতটা নোংরা হতে পারে, জঘন্য হতে পারে, আপনাদের সময়টা আপনারা ভুলে যাননি। তার কয়েকদিন আগেই কলকাতা হাইকোর্টের দেওয়া রায়কে সুপ্রিম কোর্ট আপহোল্ড করেছিল শিক্ষক নিয়োগ মামলায়, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদের চাকরি বাতিল করার সিদ্ধান্তকে বলবৎ করা হচ্ছে। এদের মধ্যে বড় অংশের কোনো দোষ ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোক চুরি করেছে বলে একটা বড় অংশের শিক্ষক যারা নিজের যোগ্যতা চাকরি পেয়েছেন তাদেরও কাজ চলে গেল। এবং চোরগুলো, একটা চোরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমতাবস্থায় রাজ্য জুড়ে যখন গণবিস্ফোরণের প্রস্তুতি চলছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে, চোর মমতা চোর সরকারের বিরুদ্ধে, সেই সময় এরকম ঘটনা ঘটানো হলো একদম পরিকল্পিতভাবে, দাঙ্গা করে একটা এলাকায় দাঙ্গা করিয়ে হিন্দু মুসলমান ভাগাভাগি করে দিয়ে মানুষের মনকে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজনৈতিক হচ্ছে যে বিপদ, সেই বিপদকে, সেই পরিস্থিতিকে সামলালেন। কত থার্ড ক্লাস, কত জঘন্য হতে পারে একটা সরকার, মানুষের ভোটে জেতা সরকার, নতুন করে প্রমাণিত হচ্ছে। প্রত্যেক দিন আমরা প্রমাণ পাচ্ছি এবং শিউরে উঠছি। আপনাদেরকে এই প্রসঙ্গে জানাই, এখানে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের ভূমিকা আমরা দেখেছি। এই রিপোর্টে উল্লিখিত রয়েছে জনপ্রতিনিধিদের ভূমিকা দাঙ্গা করানোর ক্ষেত্রে আর দাঙ্গা ঠেকানোর ক্ষেত্রেও জনপ্রতিনিধিদের কি ভূমিকা হওয়ার কথা, তাও আপনারা দেখেছেন বামফ্রন্ট সরকারের সময় চৌত্রিশ বছর ধরে বাংলার মানুষ দেখেছেন। আমি একটা ঘটনার কথা উল্লেখ করছি, এই কথাটা আমি আগেও কয়েকটা জায়গায় এইটা যখন ঘটছিল কিছু জায়গায় বলেছি, হয়তো আপনারা কেউ কেউ সেগুলো শুনে থাকবেন, মিডিয়ায় দেখেছেন বা কোনো ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আমি এটাকে নিয়ে কথা হচ্ছে বলে, এবং বিশেষ করে আজকের তারিখে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের দাঙ্গাকে সংগঠিত করার ক্ষেত্রে তাদের ভূমিকা নিয়ে কথা হচ্ছে বলে বিকল্পটা কেমন হওয়া উচিত তার উদাহরণ হিসেবে আমি ঘটনাটাকে আপনাদের কাছে আরেকবার বলছি। আপনারা জানেন কলকাতার বিদ্যাসাগর অঞ্চলে সেই সময় বিধানসভা কেন্দ্র ছিল, সেখানকার আমাদের বিধায়ক ছিলেন কমরেড লক্ষ্মী দে, খুব বড় নেতা ছিলেন আমাদের কলকাতা জেলা পার্টির মুখ্য সচেতক ছিলেন একসময় বামফ্রন্টের পশ্চিমবঙ্গ বিধানসভায়, এবং আমাদের পার্টির বিধায়ক ছিলেন। লক্ষ্মী দে মারা গেছেন। উনি মারা যাওয়ার পরে বুদ্ধদা, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তখন মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। তো বুদ্ধদা গেছেন লক্ষ্মীদের স্মরণসভায়। লক্ষ্মীদের স্মরণসভায় গিয়ে তিনি বুদ্ধদা এই ঘটনাটা বলেন লক্ষ্মীদের সম্পর্কে, যেখান থেকে আমরা এটা জানি এবং আপনাদের সাথে শেয়ার করছি। বুদ্ধদা বলেন যে বিরানব্বই সাল বাবরি ভাঙা হয়েছে, গোটা দেশ জুড়ে দাঙ্গার পরিস্থিতি, পশ্চিমবাংলারও জায়গায় জায়গায় উত্তেজনা তৈরি হচ্ছে। জ্যোতিবাবু ব্যবস্থা করছেন, পুলিশ নামিয়ে দিয়েছেন, সেনা নামিয়ে দিয়েছেন। আমাকে জ্যোতিবাবু দায়িত্ব দিলেন, বুদ্ধদা বলছেন যে রাইটার্স বিল্ডিং থেকে বিভিন্ন এলাকা, বিশেষ করে যেখানে হিন্দু এবং মুসলমান দুই সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, যেখানে শুধু হিন্দু যেখানে শুধু মুসলমান সেখানে অত চিন্তা থাকে না, কিন্তু যেখানে দুই সম্প্রদায়ের মানুষ বসবাস করে দাঙ্গা লাগিয়ে দেওয়ার সম্ভাবনা সেখানে বেশি থাকে, দাঙ্গা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা সেখানে বেশি থাকে। বিশেষ করে ওই সমস্ত এলাকায় ফোন করে থানার সাথে কথা বলে, থানার ওসি আইসিদের সঙ্গে কথা বলে এলাকার কি পরিস্থিতি সেই সম্পর্কে খোঁজখবর নিতে, কোথায় আরও বেশি করে পুলিশ লাগবে, আর্মি পাঠাতে হবে, সেই ব্যাপারে পরিকল্পনা করতে। তো জ্যোতিবাবুর নির্দেশ অনুযায়ী বুদ্ধদা বলছেন যে আমি সেই কাজটা করছি, রাইটার্স বিল্ডিং থেকে বিভিন্ন রকম থানা এলাকায় ফোন করছি। তো কোথাও ওসিকে আইসিকে জিজ্ঞেস করছি আপনার ওখানে কি অবস্থা, তারা বলছেন যে না আমাদের এখানে ঠিক আছে, একটু এই হয়েছিল গন্ডগোল, আমরা পুলিশ নামিয়েছি, এখন ঠিক আছে পিকেটিং। কোথাও বলছে এখানে কারফিউ জারি করা আছে, পরিস্থিতি আমরা সামলাচ্ছি। কোথাও বলছে যে আমরা এখানে বাড়াবাড়ি হচ্ছিল, আর্মিকে নামিয়ে দেওয়া হয়েছে, আর্মি এখন পরিস্থিতি সামলানোর চেষ্টা করছে। কোথাও পুলিশ বলছেন যে না এখানে ঠিক আছে, এখানে কোনো অসুবিধা নেই, মানুষ মিলেমিশে আছে, আমরা মন্দিরের পুরোহিত, মসজিদের ইমাম সবাইকে নিয়ে একসঙ্গে বসে মিটিং করে একসঙ্গে এলাকায় বেরিয়ে সবাই মিলে শান্তি অ্যাপিল করছি, ইত্যাদি ইত্যাদি বলছেন। তা এ করতে গিয়ে বুদ্ধদা বলছেন যে আমি ফোন করলাম খবর নেওয়ার জন্য ওই আমহার্স্ট স্ট্রিট, বিদ্যাসাগর ওই এলাকার কি অবস্থা জানার জন্য ওখানকার থানায়। ওসি ফোন ধরলেন, ওসিকে চাইলাম, ওসি ফোন ধরলেন, বললেন হ্যাঁ স্যার। আমি ওসিকে জিজ্ঞেস করলাম আপনার ওখানে কি পরিস্থিতি, ওসি উত্তরে বলছেন কোনো চিন্তা নেই স্যার, লক্ষ্মীদে এসে গেছেন। লক্ষ্মীদে এসে গেছেন কথাটার মানে হচ্ছে আর দাঙ্গা হবে না। লক্ষ্মীদে এসে গেছেন কথাটার মানে হচ্ছে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে দাঁড়িয়ে থাকবে। লক্ষ্মীদে এসে গেছেন কথাটার মানে হচ্ছে কোনো পুলিশ লাগবে না, কোনো মিলিটারি লাগবে না, জনপ্রতিনিধি এলাকার জনগণকে সঙ্গে নিয়ে এলাকাকে শান্ত রাখবেন। এইটা হচ্ছে জনপ্রতিনিধিদের দায়িত্ব হওয়া উচিত ছিল, এইটা কর্তব্য হওয়া উচিত ছিল। তার বদলে কি কাজ জনপ্রতিনিধিদেরকে আজকে আমরা করতে দেখছি আপনারা দেখছেন। একদিকে যারা সরকারি দলে আছে তাদেরকেও দেখছেন, যারা বিরোধী পক্ষে আছে তারাও কীরকমভাবে উস্কানি দিচ্ছে আপনারা তাও দেখছেন। এই সব কিছু দেখে তুল্যমূল্য বিচার করে আসুন আমরা সিদ্ধান্ত নিই এই দুটো দলের হাতে বাংলার কতদিন নিরাপদ থাকবে। সব শেষে আমি একটা কথা বলছি, দেখুন কমরেড লেনিনের একটা একটা প্যামফ্লেট বলতে পারেন ছিল, যার টাইটেলটা হচ্ছে হু স্ট্যান্ডস টু গেন, এতে কার লাভ হচ্ছে। তার বক্তব্যটা খুব সহজ, যে যখন কোনো ঘটনা ঘটে যাবেন এবং আপনি বুঝবেন না, আমরা বুঝবো না যে ঘটনাটা ঘটছে, আমি দেখতে পাচ্ছি চোখের সামনে ঘটনাটা সমাজে ঘটছে, কিন্তু ঘটনাটা কারা ঘটাচ্ছে, কার মদতে হচ্ছে আমরা বুঝতে পারবো না। তখন সবসময় এইটা বোঝার চেষ্টা করতে হবে যে হু স্ট্যান্ডস টু গেন, এই ঘটনাটা ঘটার ফলে কার লাভ হচ্ছে, কার উপকার হচ্ছে। সহজ প্রশ্ন সহজভাবে করছি, বাংলায় যদি হিন্দু মুসলমান মিলামিশা থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ থাকে, তাহলে বাংলায় কার ভোট বাড়ে, কোন দলের রাজনীতি করতে সুবিধা হয়? বাংলায় যদি দাঙ্গা হয় এবং মুসলমান মরে, তাহলে কার ভোট বাড়ে, কোন দলের রাজনীতি করতে সুবিধা হয়? যে দেখো ভাই, আমি তোমাদের ইমাম ভাতা দিই, আমি রেড রোডে গিয়ে তোমার মঞ্চে গিয়ে নামাজ পড়ি, আমি তোমার মাসিহা, আমি তোমাকে বাঁচাবো, তুমি আমার সঙ্গে থাকো, কার লাভ হয়? আর বাংলায় যদি দাঙ্গা হয়, আর বাংলায় সেই দাঙ্গায় যদি হিন্দু খুন হয়, তাহলে কার লাভ হয়, কার সুবিধা হয় এটা বলতে যে দেখো পূর্ববঙ্গ থেকে একসময় তোমার বাপ ঠাকুরদাকে মুসলমানের হাতে মার খেয়ে চলে আসতে হয়েছিল, এবার এই বাংলাতেও তোমাকে মুসলমানের হাতে খুন হতে হচ্ছে, অতএব সবাই তোমার মুসলমানদেরকে জব্দ করার জন্য আমাদেরকে ভোট দাও, আমাদের ভোট বাড়াও। এতে কার লাভ হয়, কার বলতে সুবিধা হয়? পাঁচ বছরের বাচ্চাও যদি খোলা মনে বিচার করে সে জানবে বাংলায় যদি হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, সব মানুষ মিলেমিশে থাকেন, তাহলে বাংলায় বামপন্থীদের রাজনীতি করতে সুবিধা হবে, বাংলায় বামপন্থীদের ভোট বাড়বে। যদি বাংলায় দাঙ্গায় মুসলমান খুন হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি করতে সুবিধা হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট বাড়বে। আর যদি বাংলায় দাঙ্গায় হরগোবিন্দ দাস চন্দন দাসের মতো কোনো হিন্দু খুন হন, তাহলে বাংলায় বিজেপির ভোট বাড়বে, বিজেপির রাজনীতি করতে সুবিধা হবে। এইটা বলে যে দেখো মুসলমানরা হিন্দুদেরকে মারছে, অতএব বিজেপিকে ভোট দাও, হিন্দুদের হাত শক্তিশালী করো, মুসলমানদেরকে জব্দ করো। পাঁচ বছরেও পাঁচ বছরের বাচ্চাও বুঝতে পারছে বাংলায় যা হচ্ছে, বাংলায় যা হওয়ানো হচ্ছে, কারা ঘটাচ্ছে, কাদের স্বার্থে এগুলো ঘটছে। একদিকে ওদের স্বার্থ, একদিকে আমি আপনি দলমত নির্বিশেষে সমস্ত সাধারণ মানুষের স্বার্থ। আসুন আমরা বেছে নিয়ে আমরা কোন পথে থাকবো।